মশা যদি বেশি রক্ত খায় তার হায়াত কমে না বাড়ে? যত রক্ত খাবে তখন তখন মশার হায়াত তত কমে যাবে। আল্লাহ তাআলা এই জন্য মশার উদাহরণ কোরআনে দিয়েছেন কি দেন নাই? মশার আয়াত আছে না নাই? যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মশার উদাহরণ দিতে লজ্জা পান না, কিন্তু কাফেররা বলে মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, ওরা বলে তোমার আল্লাহ এই মশা দিয়ে যে উদাহরণ দিয়েছে কি এমনের মধ্যে কি এমন কি আছে, তোমার আল্লাহ এত বড় মশার নাম নেওয়া লাগে কেন? দেখেন কাফেরদের দোষ ধরার সাইজ দেখেন। মশা কি যতই আমরা ছোট প্রাণী মনে করি না কেন, মশার মধ্যে অনেক শিক্ষা আছে না নাই বলেন? মশা কি দুর্বল মনে হয় নাকি? যাদের ডেঙ্গু হয়েছে তারা টের পায়। এই তো ওয়াজ কি শুধু আমি পারি নাকি? এই তো লাইনে আসতেছে, মুরব্বী খুব বিচক্ষণ সামনে। জি আলহামদুলিল্লাহ, এরকম শ্রোতা দুই একটা থাকলে মাহফিল সফল, আলহামদুলিল্লাহ বলে। মশাটা কত মারাত্মক প্রাণী দেখেন। মশা থেকে আমরা চারটা শিক্ষা পাবো। নাম্বার 1 হলো, মশা যত বেশি রক্ত খাবে তার হায়াত তত কমে যাবে। ঠিক তেমনি যারা হারাম উপায়ে সম্পদ আহরণ করবে তার হায়াত তত কমে যাবে। নাম্বার 2, মশা যে কামড় মারে সেই মশা কামড় মারে পুরুষ মশা না মহিলা মশা? কিছু কয় না, তাহলে কামড়ায় কারা? ঠিক আছে, আচ্ছা মাদের দোষ দেওয়া যাবে না। এটা কামড় স্ত্রী মশা কামড়ায়, পুরুষ কোনো মশা কামড়ায় না, পুরুষ মশা কোনো কামড়ায়, এটা সায়েন্স বলছে। এই জন্য আল্লাহ তাআলা এখানে কিন্তু মশার উদাহরণ দিয়েছেন, যে মশা সেটা হলো স্ত্রী মশা, বাউদাতান, স্ত্রী মশা। কি মশা? স্ত্রী মশা। আমার ভাইয়েরা, নাম্বার 3 হলো, এই মশা ক্ষুদ্র কোনো প্রাণী নয়, এই মশার মধ্যে কিছু গুণ আছে যা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। যেমন দেখেন কি ক্ষমতা আছে, এমন ক্ষমতা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। রাতের বেলা মশারির মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি, কোন একটা মশারির ফাঁক দিয়ে মশা ঢুকে, 4-5টা ঢুকে বসে আছে, ঘুম কি হবে নাকি?
মাত্র 4-5টা মশা এত দুর্বল, আপনি 3.5 হাত 80 কেজি ওজনের মানুষ চিত হয়ে পড়ছেন, মশারি টাঙ্গাইছেন তাও কাম হয় নাই। এর মধ্যে দিয়ে ঢুকিয়ে গিয়ে আপনার কানের কাছে এসে ভন ভন করতেছে, ঘুম শেষ। আমার ভাইয়েরা, এই মশা যখন ভন ভন করে তখন পাখাটা কি হয়? নড়তে থাকে। সায়েন্স বলতেছে মশার পাখার মধ্যে এত শক্তি, একটা মশা প্রতি সেকেন্ডে, এক সেকেন্ড খুব বেশি সময় নাকি, প্রতি সেকেন্ডে একটা মশা তার পাখা নড়াই হলো 500 থেকে 600 বার। জোরে কোন সুবহানাল্লাহ। 500 থেকে 600 বার নড়াইয়া পৃথিবীর কোন প্রাণী এমনটা পারে না যা মশা পারে। এটা একটা কারণ। আরেকটা কারণ হলো এই মশার কামড়ে বিদায় নিয়েছে পৃথিবীর সবচেয়ে কুখ্যাত একজন নরাধম কাফের, তার নাম কি? কে মরেছে বলেন? নমরুদ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার কাফেররা, তোদের মতো কাফেরদের মারার জন্য বড় কোনো বাহিনী আমার লাগে না, মশাই যথেষ্ট। মশার বাহিনী আমি পাহাড়ের মুখ খুলে দিয়েছি, মশার একটা ঝাঁক এসে নমরুদের প্রাসাদে ঢুকে পড়েছে। এর মধ্যে সবচেয়ে দুর্বল মশাকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, দুর্বল মশা তোর তো ঠ্যাং সরে না, যা ওর নাকের মধ্যে ঢুক যা। নাকের মধ্যে ঢুকলো, নাকের মধ্যে ঢুকে ব্রেনের মধ্যে ঢুকে নড়াচড়া করে খুব ডিস্টার্ব হচ্ছে ফেরাউনের। সে বলল তার কর্মচারীকে নিয়ে আয়, এক জোড়া জুতা, জুতা দিয়ে মাথা পিট, মাথায় বাড়ি মারলো জুতা দিয়া, তাও সে সুস্থ হতে পারে না। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত কাফের বেঈমানদের দেখায় দিচ্ছেন, দেখ মশার মধ্যে কি ক্ষমতা রাখছি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আর একটা উদাহরণ আছে মাকড়সা। কোরআন শরীফের একটা সূরার নাম সূরাতুল মাকড়সা, মানে সূরাতুল আনকাবুত। আবার ভাবেন না যে মাকড়সা আছে, সূরাতুল আনকাবুত, সূরাতুল আনকাবুত, সূরাতুল আনকাবুত মাকড়সা নামে আল্লাহ তাআলা সূরা দিয়েছেন। একটা আয়াত এসেছে, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে যারা ভালোবাসবে, তাদের উদাহরণ হলো মাকড়সার মতো। মাকড়সার বাসা, পৃথিবীর যত বাসা আছে এর মধ্যে সবচেয়ে সবল না দুর্বল? সবচেয়ে সবল না দুর্বল? তবে দেখতে অসুন্দর না সুন্দর? বলেন, দেখতে অসুন্দর না সুন্দর? আমার বাড়ির ঘর করতে নিয়ে পিলার খাম একটু কম বেশি হয়, খাম একটু বাঁকা হয়ে গেছে, খাম একটু তেড়া হয়ে গেছে, কিন্তু মাকড়সা যখন তার বাসাটা বানায়, বাসা বানাতেও সময় লাগে না, কিন্তু এমন সুন্দর তার স্কেল দিয়ে মাপ, কৌণিক মাপ, এত সুন্দর গোল রাউন্ড করে শুধু আনাকম জানাকম সুন্দর একটা চক্কর মারে, এমন সুন্দর বাসা বানায় পৃথিবীর কোন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার এমন সুন্দর বাসা বানাতে পারবে না।
এই সুন্দর বাসা বানায় নিল। এই সুন্দর বাসা বানানোর পর হঠাৎ একটা ঝড় চলে আসলো, হালকা একটা বাতাস আসলো, উড়ে গেল। আমরা এটাই তাফসিরে পড়েছি এতদিন ধরে, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের উদাহরণ হলো মাকড়সার বাসার মতো। সামান্য বাতাস সামান্য বাতাসে এসে উড়ে যায়। কিন্তু আরেকটা এখানে এক্সাম্পল আছে, সেটা হলো বর্তমান সায়েন্স এটা প্রমাণ করে দেখেছে, পৃথিবীতে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে পুরুষ স্ত্রী আছে না নাই? জোড়া জোড়া আছে না নাই? জোড়া জোড়া আছে। মাকড়সার মধ্যে পুরুষ মাকড়সা এবং স্ত্রী মাকড়সা আছে, ওদের মধ্যে একটা সংসারও আছে। কিন্তু মাকড়সার সংসারটা এত দুর্বল সংসার যে প্রত্যেক মাকড়সার পরিবারের সবচেয়ে বড় ষড়যন্ত্র করে হলো বউ। কে ষড়যন্ত্র করে? বউ। বউ ষড়যন্ত্র করে বউ কর্তৃক স্বামী মারা যায়। মানে মহিলা মাকড়সা পুরুষ মাকড়সাকে মেরে ফেলে, স্ত্রী তার স্বামীকে মেরে ফেলে। এই দুনিয়াতে যে সংসারে স্ত্রী কর্তৃক স্বামীর মৃত্যু হয়ে যায়, খুব মজবুত সংসার। আসতে কয়, খুব মজবুত সংসার নাকি? এই দুনিয়াতে যারা আল্লাহকে ছাড়া অন্য কোন বন্ধুকে গ্রহণ করে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানায়, তাদের এক্সাম্পল হলো মাকড়সার সংসারের মতো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এই জন্য আমরা কাউকে বন্ধু বানাবো না। এক নম্বর বন্ধু হবেন কে? আসতে বলবেন না কে? ধরুন আব্দুল্লাহ আমিন, ধরুন এই জায়গায় মুরব্বী, এই মুহূর্তে ইন্তেকাল হয়ে গেল, এই মুহূর্তে আমার এই জায়গায় মৃত্যু যখন হয়ে গেল, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমার জন্য কি করবেন? কিচ্ছু তো করতে পারবেন না। একটু চোখের পানি ফেলে কাঁদবেন, দৌড় মেরে মেরে একজন খবর দিবেন সিরাজগঞ্জ সদর হসপিটালে, ফোন দিয়ে বলবেন একটা অ্যাম্বুলেন্স পাঠায় দেন, আমাদের হুজুর নাই। অ্যাম্বুলেন্সটা চলে আসবে, নিথর দেহটা নিয়ে অ্যাম্বুলেন্স উঠায় দিয়ে বলবেন, ও ড্রাইভার যাও, তার পরিবারের কাছে লাশটা হস্তান্তর করে আসো। লাশটা দিয়ে আসবে, কিন্তু যেই বেডরুম থেকে আমরা বের হয়েছি সেই বেডরুমে কি ঢোকার কোনো সুযোগ আছে নাকি? বেডরুমে ঢুকতে দেবে না। সাজানো গোছানো সংসার ঘরের মধ্যে আমাকে ঢুকাবে না, উঠানো জায়গা হবে না, উঠানো জায়গা হবে না। কত স্বপ্নের দুনিয়া আমরা গড়েছি, কোনো কোথাও স্থান আমার হবে না। আমাকে ধরে নিয়ে টান মেরে উঠানের একটা কোনায় একটা ছোট্ট চিকন চকি সামনে রাখবে, চকিতে ফেলে দিবে আমার লাশ। লোকজন চলে আসবে, একটা পর্দা করে ফেলবে, গরম পানি চুলায় থাকবে। আরেকজন যাবে সাবান কিনতে, আরেকজন যাবে দা দিয়া বাঁশ কাটতে, আরেকজন যাবে কোদাল নিয়ে কবর খনন করতে। সবার জন্য নিয়ম দুই না এক?
সবার জন্য নিয়ম দুই না এক? এক নিয়ম। 3.5 হাতের একটু বেশি হবে না, 1.5 হাতের চাইতে একটু চড়া হবে না, সবার জন্য সমান হয়ে যাবে। লাস্ট আমার গোসলটা হয়ে যাবে, মসজিদে মসজিদে এলান হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে, অমুক সভাপতি মারা গেছে, অমুক চেয়ারম্যান মারা গেছে, অমুক হুজুর মারা গেছে, আব্দুল্লাহ আল আমিন মারা গেছে। সব লোকজন চলে আসবে, জানাজায় হাজির হয়ে যাবে। এই মঞ্চে বসে এই সিরাজগঞ্জের একজন বক্তা রেজাউল করিম কাউসারী ভাই, নাম শুনেছেন কিনা জানি না, এই মঞ্চে বসে কথা বলতে বলতে ঘাড় মটকে মারা গেছে। এই তো দুনিয়ার নিয়ম। শ্রোতাগুলো অশূন্য 2 ঘন্টা, এরপরে দেখে আমাদের বক্তা লাশ হয়ে গেছে। এরকম করে সবার একদিন লাশ হতে হবে কিনা বলেন? সবার হতে হবে লাশ। আমার ভাইয়েরা, দিন শেষে কেউ না, জানাজা হয়ে যাবে, লোকজন আমাকে টেনে হেঁচড়ে নিয়ে যাবে কবরের দিকে। সন্তানটা তাড়াতাড়ি বলবে, তাড়াতাড়ি লাশ দাফন করে দাও, গন্ধ হয়ে যাবে। আমাকে কবরে রেখে আসবে। কবরে রেখে আসার পর সব দুনিয়ার মানুষ দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়বে। দিন শেষে বন্ধু কেউ নাই, বন্ধু আমার একমাত্র কেবলমাত্র কে? জোরে বলুন কে? আমার একমাত্র বন্ধু আল্লাহ। আমার মার পেটে আমাকে খাইয়েছেন আল্লাহ, রুহের জগতে আমাকে দেখেছেন আল্লাহ। আমি আবার কবরে চলে যাব, কবর দেখবেন আমার আল্লাহ। এখানে যে আমরা বসে আছি, আমার নাকের মধ্যে খাবারগুলো দয়া করে তুলে দিচ্ছেন কে বলেন? আল্লাহ। সব তো আল্লাহই করেন ভাইরা আমার। সে আল্লাহকে আমরা বন্ধু বানিয়ে নেব, আল্লাহকে আমরা কাছে টেনে নেব। আল্লাহকে আমরা যদি প্রকৃত বন্ধু বানিয়ে নিতে পারি, পৃথিবীর কোন শত্রু আমার সঙ্গে জিততে পারবে না। আমার বন্ধু এক নাম্বার কে বলেন? আসতে বলবেন না কে? এই জন্য সে আল্লাহকে খুশি করার জন্য এক নাম্বার কাজ হলো জাহান্নামে যাবে বান্দা, এক নাম্বার অপরাধ হলো কি না আদায় না করা, নামাজ আদায় না করা। 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান, জোরে বলি আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর ভালোবাসা সবার আগে। নাম্বার 2 হচ্ছে আল্লাহর মহাব্বতের পর নবীর মহাব্বত থাকতে হবে। ওমর ফারুকের সামনে রাসূল একদিন বলছেন, ওমর তুমি আমাকে দারুণ ভালোবাসো আমি জানি, তবে সত্যি করে বলো তো ওমর, তুমি আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো নাকি বলো? ওমর ফারুক মাথা নিচু করলেন, কিছুক্ষণ পর বলছেন, হুজুর আমার জীবনের চাইতে একটু কম আপনাকে ভালোবাসি। আমার নবীজি বলছেন, ওমর তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি, তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি। কিছুক্ষণ পর হাউমাউ করে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
বাড়িতে গিয়ে আস্তে আস্তে করে এক সময় চিন্তা করবেন, বাড়িতে গিয়ে মাঝে মাঝে একাকী বসে বসে নিজের জীবনকে প্রশ্ন করবেন, নিজের নফসকে প্রশ্ন করবেন, ও আমার নফস, হে আমার নফস, তোকে প্রশ্ন করতে চাই, তুই বল, সত্যি করে বল, তোর জীবনের চাইতে তুই রাসূলকে বেশি ভালোবাসিস কিনা? আপনার নফস যদি বলে দেয় হ্যাঁ আমি আমার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি, আল্লাহর কসম করে বলে সেই বান্দা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীর প্রতি ভালোবাসা সাহাবীরা কি পরিমাণ দেখিয়েছেন দেখেন। নবীর প্রতি ভালোবাসা সাহাবীরা কি পরিমাণ দেখিয়েছেন দেখেন। বদর যুদ্ধের ময়দান যুদ্ধ শুরু হয়ে গেছে, উহুদ যুদ্ধের ময়দান যুদ্ধ শুরু হয়ে গেছে। ফোন আসছে মনে হয়, বন্ধ করে ফেলছেন। জি, ফোন ছাড়া তো উপায় থাকে না, তাই না? ফোন লাগে। কি কষ্ট হচ্ছে আপনাদের? দোয়া করে দেব। বাড়ি যাবেন না আপনারা? বাড়িও যাবেন না? আচ্ছা, ফজর নামাজ পড়ে একবারে। আচ্ছা, ফজর পড়বেন এখানে, মাহফিল কমিটির লোকেরা সবাই কাঁথা লেপ দিয়েন, আমি চলে যাব। খুব ভালো। সিরাজগঞ্জে গেদা বলে না কি বলে? গেদা গেদি, গেদা গেদি। যশোরে বলে হলো কি? এই যশোরে কি কয়? এই ছেলে না, খোকা, তাই না? খোকা বলে। ওইদিকে বরিশালে বলে গেদু। বরিশালে কি কয়? গেদু। মনু মনু ডালে লবণ দেশ না দেবা। কত ভাষা, আলহামদুলিল্লাহ বলেন। এগুলো মায়ের ভাষা। কিসের ভাষা বলেন? মায়ের ভাষা। রংপুরে ওরা আবার একটা টান মেরে কথা বলে, মুইয়ালা, মুই দিয়ে শুরু করে। ওরা রং বলতে পারে না, রংপুর, অথচ রং নাই, বাড়ি কোথায়? অংপুর, র শেষ। রাজশাহীতে তালিবুর নাই, সালাম দিতে তিনি আসসালামু আলাইকুম হয় নাকি আসসালামু আলাইকুম, আগে শালায়ের পরে দুলাভাই। খুব মুশকিল। নোয়াখালীতে পাওয়া নাই, পানিকে পানি বলতে পারে না, পানিকে কয় হানি। আল্লাহ পাক হয় না, আল্লাহ ফাঁক, আল্লাহ পাক বলতে পারে না, পানিকে হানি কয়।
এরকম ভাষা বিচিত্র গোটা দেশে কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সিরাজগঞ্জের ভাষার মধ্যে একটা আলাদা মজা আছে, মধ্যে তবাই, মধ্যে তবাই, একটু টান দিয়ে কথা বলেন হালকা, ভালো আছো এরকম বলেন না, কনে গেছিলা নাকি এরকম না একটু, হ্যাঁ একটু টান, একটু হালকা, এটা মধ্যে তবাই। আর এই নদী পার হয়েই ইসলামপুর, তারাকান্দি, আর কি ওই যে সরিষাবাড়ি, জামালপুর, ওইদিকে ওরা একটু মধ্যে তবাই না দেয়, মধ্যে মুনফাসিল দেয়, তিন আলিফ। বোন আপনি কেমন তাইছুন, কি কথা কি বলতেছেন আপনারা? একটু টান মারে ওরা, ওরা একটু টান মেরে কথা বলে। তো নোয়াখালী আর ময়মনসিংহ দুই মহিলা, ময়মনসিংহের এবং নোয়াখালীর দুই মহিলা এক জায়গায় হয়ে এক বোন আরেক বোনকে প্রশ্ন করতেছে, বোন আপনি কি মতাইছুন? এখন নোয়াখালী আর বোঝে না, মানে বোন আপনি কি মতাইছুন মানে আপনি কেমন আছেন, বোন আপনি কি মতাইছুন। এখন নোয়াখালী কই খিতা কই কি মতাইছেন, কথা বলছেন না? কেমন কে ভাবছে হলো নোয়াখালী কি কেমন। এই হলো ভাষা। এই ভাষাগুলো কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। সিরাজগঞ্জের ভাষার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আমি এই ভাষাকে খুব ভালোবাসি, সব ভাষাই সুন্দর। চিটাগাং এবং সিলেটটা একটু ভিন্ন। চিটাগাং সিলেটের ভাষা বাংলার সঙ্গে একটু মিল কম পাওয়া যায়, ওরা সবকিছু শর্টে মারে, বোঝাও যায়, বুঝতে চাইলে বুঝবেন না কেন, বুঝবেন না, ওটাও একটা ভাষা। তবে বাংলার সাথে একটু মিল কম, ওরা সবকিছু তাড়াতাড়ি করে, ব্যবসা করে তো বেশি লম্বা কথা বলার সময় নাই ওদের, সব শর্টে মারে। ইক্কা বইয়, ইক্কা আইয়ো, বর্দা ঘমাসনি, মানে সব এত দ্রুত, মানে মালাকুল মউত বুঝতে কষ্ট হবে, এত জোরে বলে ওরা। কিন্তু ওদের ভাষা ওরা বোঝে। এই ভাষাগুলো কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। একটু বসেন, গেদার দেশের মানুষ নাকি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বলি আলহামদুলিল্লাহ। সকল ভালোবাসা হবে কার জন্য? নাম্বার 2, মুহাম্মদ সাল্লাল্লাহু।